রামনবমীর মিছিলে অস্ত্রের ঝলকানি। Malda শহরের পল্লীশ্রী মাঠ থেকে রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে একটি মিছিল বের হয়। সেই মিছিলে উপস্থিত ছিলেন Malda দক্ষিণে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী সহ বিজেপির একাধিক নেতৃত্ব। আর এই মিছিলে দেখা যায় অস্ত্রের ঝলকানি, কারোর হাতে তরোয়াল তো কারোর হাতে চক্র। মিছিলে এই ছবি ধরা পড়ল ইংরেজবাজারে। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। এদিন রামনবমী উপলক্ষে Malda শহরের রামকৃষ্ণ পল্লী মাঠ থেকে জাতীয় সড়ক ধরে বিশাল মিছিল বের হয়। সেই মিছিলে ছিলেন দক্ষিণ Malda বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী সহ বিজেপি নেতৃত্ব। সে মিছিলে দেখা যায় বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে মিছিলে হাঁটতে। Malda জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল সরকার বলেন, বিহার উত্তরপ্রদেশের সংস্কৃতিকে বাংলায় আমদানি করছে বিজেপি। ভোটের আগে মানুষকে ভয় দেখানোর চেষ্টা চলছে। যদিও অস্ত্র নিয়ে মিছিলের কথা অস্বীকার করেন বিজেপির Malda দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। তিনি বলেন, নিয়ম মেনে মিছিল হচ্ছে, অস্ত্র নিয়ে মিছিল হয়নি। ভোটের জন্য তৃণমূল রাজনীতি করছে।
এটা রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং Malda জেলায় বহুদিন ধরেই রামনবমীর মিছিল জনসাধারণ করে। স্বাভাবিকভাবে এটা মানুষের আবেগ শ্রীরামকে নিয়ে, আমাদের পুরুষোত্তম পুরুষ ভারতবর্ষের, তাকে নিয়ে মানুষের আবেগ। সেই আবেগে মানুষ রাস্তায় নেমেছে, কেউ অস্ত্র নিয়ে নামেনি। গণতান্ত্রিকভাবে নিয়ম মেনে আমাদের এই শোভাযাত্রা, ধর্মীয় শোভাযাত্রা হচ্ছে। এটাকে নিয়ে তৃণমূল যদি ভোটের রাজনীতি করতে যায়, এটা প্রচণ্ড দুঃখজনক। এটা আমাদের বৃহত্তর হিন্দু সমাজকে বেদা এবং নির্লজ্জভাবে আক্রমণ আমরা মনে করি।
বলছি, আজকে Malda Englishbazar শহরে Bharatiya Janata Party র প্রার্থী দক্ষিণ Malda রও ছিলেন, একটা রামনবমীর মিছিল বের করা হয়েছে ওনাদের উপস্থিতিতে এবং মিছিলে দেখা যাচ্ছে অস্ত্র শস্ত্র দিয়ে মিছিল করছে। অ্যাকচুয়ালি এরা বিহার উত্তরপ্রদেশের যে কালচারটাকে বাংলায় দীর্ঘদিন যাবৎ এনে বাংলার মানুষকে ভয় ভীতি দেখাবার চেষ্টা করছে। আপনারা দেখবেন, এবং ইনি নিজেও যেহেতু দীর্ঘদিন বাংলার বাইরে দিল্লি বা অন্য রাজ্যে ছিলেন, আমি দেখলাম প্রচারেও বাইরের সব গাড়ি ব্যবহার করা হচ্ছে। তো এটা খুব অন্যায়। ভগবান সবার, ভগবানের মিছিল মিটিং, ভগবান শ্রদ্ধা সবাই জানতে পারছে, কিন্তু ভোটের রাজনীতিতে মানুষকে ভীত এই অস্ত্রশস্ত্র দিয়ে যেটা মনে হয় আমাদের বাংলার সংস্কৃতিতে এটা একটা খারাপ, এটা খুব অন্যায় কাজ এরা করছে। এবং বিজেপির যারা মিছিলে ছিল তাদের উপস্থিতিতেই এগুলো মানুষকে এক সম্প্রদায়কে ভয় দেখানোর বলে চেষ্টা চলছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।